নবরূপে মহাদুর্গা। দক্ষযজ্ঞে আত্মহুতি দেওয়া সতীর দেহ বিষ্ণুর চক্রাঘাতে 51টি শিলাপিণ্ড হয়ে পতিত হয় পৃথিবীলোকে। তাই সতী বিরহে শিব সব হয়ে নিজেই বৈরাগ্য স্বীকার করে এবং ব্রতী হয় মহাধ্যানে। এদিকে অসুরেরা স্বর্গ দখল করে, শুরু করে আসরিক অত্যাচার। এই অত্যাচার নিপীড়নের জন্য চাই শিব ও শক্তির মিলন। কিন্তু কিভাবে হবে সে মিলন? তাই স্বয়ং দেবী আদিশক্তি নবরূপে শিবের সাথে মিলিত হতে জন্ম নেন হিমালয় কন্যা পার্বতী রূপে।
নারায়ণ নারায়ণ। আজ দেখি হিমালয় কন্যা পরম যত্নে প্রভু শিবের পূজায় ব্রতী।
হ্যাঁ, আপনি জানেন, আমি সেই ছোট্টবেলা থেকে শিবকে খুব মন থেকে সেবা করি, কিন্তু কেন আপনি কি জানেন গুরুদেব?
নারায়ণ নারায়ণ। পুত্রী, তোমার প্রশ্নের উত্তর তোমার হৃদয়েই লুকিয়ে আছে, খুঁজলেই পেয়ে যাবে।
আমার জীবনের লক্ষ্য এমন কেন মনে হয় শিব ছাড়া আমি অসম্পন্ন?
যথাসময়ে তুমি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে পুত্রী।
আপনি কি জানেন শিবের দেখা আমি কিভাবে পাবো?
প্রভু শিব সবার হৃদয়ে বাস করে, তবুও সে এখন হিমালয়ের অভ্যন্তরে গুহায় গভীর ধ্যানে মগ্ন। চাইলে তার দেখা পাওয়া যেতেই পারে।
নবরূপে মহাদুর্গা, শুধুমাত্র Shaan artist YouTube চ্যানেলে।